ওম নমঃ শক্তি শিবায় বন্ধুরা, স্বাগত সকলকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের এই অমাবস্যা ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। আমার তারা মায়ের কাছে প্রার্থনা করি, মা যেন তার সকল সন্তানদের শুভ আশীর্বাদ প্রদান করেন, তার সমস্ত সন্তানরা যেন ইহজগতে খুব ভালোভাবে জীবনযাপন করে তারপরে অন্তঃকালে মায়ের চরণে মুক্তি পান। হ্যাঁ বন্ধুরা, মুক্তির এই জার্নিতে স্বাগত সকলকে। বন্ধুরা, আমরা মায়ের চরণে কোন ফল অর্পণ করব? মায়ের চরণে আমরা অর্পণ করব বন্ধুরা আমাদের জন্ম জন্মান্তরের কর্মফল। বন্ধুরা, আমরা এই পৃথিবীতে বহুবার জন্ম নিয়েছি হয়তোবা মানুষ রূপে। আমরা কখন কোন কর্মফল তৈরি করেছি আমরা নিজেরাও জানি না। আমাদের প্রারব্ধ কর্ম কি আছে, আমাদের সঞ্চিত কর্মই বা কি আছে, আমরা কিছুই জানি না। কিন্তু মা ব্রহ্মময়ী, তিনি সমস্তটাই জানেন। তাই মায়ের চরণে যদি আমরা আমাদের সমস্ত ফল প্রদান করি, আমাদের জন্ম জন্মান্তরের কর্মফল মায়ের চরণে আমরা অর্পণ করি এবং মাকে বলি যে মা, আমাদের কোন জন্মে কি কর্মফল রয়েছে আমরা কিছুই জানি না, আমরা তোমার চরণে সমস্ত কর্মফল অর্পণ করলাম, তুমি আমাদের ক্ষমা করো মা। মা অভয় প্রদায়িনী, মা ক্ষমাদাত্রী। আমরা যদি অনুশোচনার সঙ্গে, আমরা যদি ভালোবাসার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে মায়ের চরণে আমাদের সমস্ত কর্মফল প্রদান করি, তাহলে মা অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদেরকে শুভ ফল প্রদান করবেন। কিন্তু তার সঙ্গে আরও একটা কথা আমাদের খেয়াল রাখতে হবে বন্ধুরা, যেন বর্তমান জীবনে আমরা এমন কোনো কর্ম না করি যে কর্মফলের জন্য আমরা আবার মুক্ত হতে পারবো না, আবার আমাদেরকে জন্ম মৃত্যুর চক্রে চলে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ক্রিয়মান কর্মটাও আমাদের খেয়াল রাখতে হবে। ক্রিয়মান কর্ম হলো প্রতিনিয়ত আমরা যে কর্মগুলো করে চলছি, আমাদেরকে খেয়াল রাখতে হবে বন্ধুরা, যেন আমরা প্রতিনিয়ত জীবনে মন বচন কর্মতে এমন কোথাও কাউকে, কোনো প্রাণীকে, কোনো সৃষ্টিকে, কোনো মানুষকে এমন কোথাও যেন আঘাত না করি যেখানে আমাদের পাপ কর্ম তৈরি হবে, অথবা এমন কোনো কর্মে যেন আমরা লিপ্ত না হই যেখানে আমাদের পাপ কর্ম তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভেতরে পূর্বকৃত কর্মের জন্য অনুশোচনা প্রয়োজন এবং আমাদের বর্তমান কর্মের প্রতি সচেতনভাবে আমাদের জীবনযাপন প্রয়োজন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগলো বন্ধুরা। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।